দুরারোগ্য কর্কট রোগে আক্রান্ত কিংবা আক্রান্ত হওয়ার আশঙ্কাযুক্ত বিপন্ন মানুষদের দুশ্চিন্তার শেষ থাকে না। ক্যান্সার হয়েছে কিনা জানতে গিয়েই কলকাতা লাগোয়া উত্তর 24 পরগনার শহর ও গ্রামগুলির মানুষদের জুতোর শুকতলা ক্ষয়ে যেত এতদিন। ক্যান্সারের চিকিৎসা তো পরবর্তী বিষয়, ক্যান্সার নির্ণায়ক পরীক্ষার কথা ভাবনার বাইরে ছিল সাধারণ মানুষের। ছুটে বেড়াতে হতো এতদিন বেসরকারি চিকিৎসা কেন্দ্র বা সেন্ট্রাল ল্যাবে। মুশকিল আসান হলো এবার সরকারি খরচ খরচায় ক্যান্সার সংক্রান্ত বহুবিধ পরীক্ষার ও চিকিৎসার দিশা মিলতে চলেছে। বারাসাত মেডিকেল কলেজে উদ্বোধন হলো উন্নত প্রযুক্তির পরীক্ষাগার। বিনামূল্যে করা হবে থ্যালাসেমিয়া, ক্যান্সার সহ বিভিন্ন হরমোনাল পরীক্ষা। বিজ্ঞান ও প্রযুক্তিকে কাজে লাগিয়ে উন্নত হয়েছে পরিকাঠামো। শিক্ষা, চিকিৎসা থেকে শুরু করে সর্বস্তরেই পৌঁছেছে প্রযুক্তিকে কাজে লাগিয়ে প্রগতির ছোঁয়া। দুরারোগ্য ব্যাধি থেকে শুরু করে মরণাপন্ন ভাইরাসের পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে প্রযুক্তিকে ব্যবহার করে নানান মেশিনারিজের মাধ্যমে উন্নত পরিকাঠামো, ল্যাব টেস্টের মধ্যে দিয়ে প্রতিকার বা সুরাহা হয়েছে বহু ক্ষেত্রে। তবে চিকিৎসা ব্যবস্থার ক্ষেত্রে এ ধরনের টেস্ট করতে গিয়ে খরচ সাপেক্ষ হওয়ায় হোঁচট খেয়েছে নিম্ন ও মধ্যবিত্ত শ্রেণী। রোগের প্রতিকার খুঁজে পেতে বিভিন্ন সময় এ ধরনের পরীক্ষা খরচ সাপেক্ষ না হওয়ায় রোগ নিয়ে পিছপা হতে দেখা গিয়েছে রাজ্যের একাংশের মানুষকে। সরকারি চিকিৎসা ব্যবস্থায় সে অর্থে উন্নত প্রযুক্তি না থাকায় বেসরকারি সংস্থার দ্বারস্থ হতে হতো এ ধরনের পরীক্ষার ক্ষেত্রে। এবার এই সমস্যার মুশকিল আসান করল রাজ্য সরকার। উত্তর 24 পরগনা জেলার অন্যতম মেডিকেল কলেজ বারাসাত হাসপাতাল সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন হলেও পুরনো পদ্ধতিকে কাজে লাগিয়েই এতদিন চলছিল চিকিৎসা এবং পরীক্ষা নিরীক্ষা। এতদিন যাবৎ বারাসাত মেডিকেল কলেজে বিভিন্ন হরমোনাল পরীক্ষা করা হতো প্রাচীন এলাইজা পদ্ধতিকে কাজে লাগিয়ে। তবে এবার থেকে সম্পূর্ণ বিনামূল্যে এ ধরনের পরীক্ষায় ব্যবহৃত হতে চলেছে অন্যতম আধুনিক পদ্ধতি ইলেকট্রোকেমোলুমিনেশন প্রক্রিয়া। এতদিন যাবৎ হামেশাই এ ধরনের পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে সেন্ট্রাল ল্যাব অথবা বেসরকারি সংস্থার দ্বারস্থ হতে হয়েছে রোগীদের। এবার জেলার অন্যতম ব্যস্ত মেডিকেল কলেজ বারাসাতে উন্নত প্রযুক্তির সমস্ত পরিকাঠামো বসানো হয়েছে। বুধবার বারাসাত মেডিকেল কলেজের একাডেমিক ভবনে তৃতীয় তলার সার্ভিস ল্যাবরেটরি রুমে উন্নত প্রযুক্তির মেশিনের একটু ট্রায়ালের মাধ্যমে পরীক্ষা করা হয় সমস্ত মেশিনারিজ এবং তার সফলতায় বারাসাত মেডিকেল কলেজের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়, আগামী সোমবার থেকে শুরু হবে বিভিন্ন হরমোনাল পরীক্ষা পরিষেবা। বারাসাত মেডিকেল কলেজের একাডেমিক ভবনের এই পরীক্ষা কেন্দ্রের ট্রায়ালের সময় উপস্থিত ছিলেন Principal Suhrita Pal, MSVP Abhijit Saha, বিভিন্ন সিনিয়র ল্যাব টেকনিশিয়ান সহ জুনিয়র চিকিৎসকেরা। মেশিন চালিয়ে পরীক্ষা এবং বারাসাত মেডিকেল কলেজের সমস্ত ল্যাব টেকনিশিয়ান ও জুনিয়র চিকিৎসক সহ পড়ুয়াদের মেশিনের কাজ সম্পর্কেও যাবতীয় তথ্য প্রদান করেন প্রিন্সিপাল ও MSVP।
এদিন বারাসাত মেডিকেল কলেজের MSVP Abhijit Saha বলেন, এবার থেকে সমস্ত ধরনের পরীক্ষা করা সম্ভব হবে মেডিকেল কলেজে। প্রধানত বিভিন্ন থ্যালাসেমিয়া, ক্যান্সারের মতন মরণাপন্ন ব্যাধিগুলির পরীক্ষার ক্ষেত্রেও অন্যত্র যেতে হবে না, সমস্তটাই বিনামূল্যে মেডিকেল কলেজের পক্ষ থেকে পরিষেবা দেওয়া সম্ভব হবে সাধারণ মানুষের উদ্দেশ্যে।
আজকে যে বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্টে বারাসাত গভর্নমেন্ট মেডিকেল কলেজ হসপিটালে একটি নতুন ধরনের অত্যাধুনিক যন্ত্র ইনস্টল করা হয়েছে এবং সেটা কাজ করার জন্য একেবারে প্রস্তুত। পেশেন্টের রুগীদের রক্তের পরীক্ষা, নমুনা পরীক্ষার জন্য একেবারে প্রস্তুত। এই যন্ত্র দিয়ে, এই মেশিন দিয়ে যে ধরনের টেস্টগুলো আমরা করতে পারবো সেটা হচ্ছে বিভিন্ন ধরনের হরমোনাল টেস্ট, যেটা আমাদের মানব শরীরের যে বিভিন্ন ধরনের হরমোন, যেমন থাইরয়েড, এলএইচ, এফএসএইচ, প্রোল্যাকটিন, আরও অন্যান্য যে ইনসুলিন, সমস্ত ধরনের হরমোনস সেগুলো টেস্ট করা যাবে। তাছাড়াও সবথেকে বড় যেটা ক্যান্সার নির্ণয়ের যে মার্কার পরীক্ষাগুলো, যেগুলো আমরা টিউমার মার্কার বলে জানি আমাদের চিকিৎসা পরিভাষায়, সেই পদ্ধতি, সেই পরীক্ষাগুলোও এখানে নমুনা পরীক্ষা করা যাবে। আমাদের আগেকার যে ডিস্ট্রিক্ট হাসপাতাল ছিল, সেই হাসপাতালে যে সেন্ট্রাল ল্যাব ছিল, সেই সেন্ট্রাল ল্যাবে শুধুমাত্র থাইরয়েড পরীক্ষাটা হতো এবং সেটা যে পদ্ধতিতে হতো সেটা বহু প্রাচীন একটা এলাইজা পদ্ধতি এবং যেটা সময় সাপেক্ষ। সেইটা এখান থেকে যখন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল তৈরি হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী এবং এখানকার এমপি ম্যাডাম এর সহযোগিতায় যখন এখানে তৈরি হয়েছে, এখানে একটা টার্সিয়ারি কেয়ার সেন্টার, সুতরাং এখানে মানুষজনকে সেই ধরনের উন্নততর পরিষেবা দেওয়ার চেষ্টা আমরা সবসময় করছি। ফলে একটা অত্যাধুনিক আপগ্রেডেড এবং যে পরীক্ষার রেজাল্ট আমরা পাবো সেটা কিন্তু একেবারেই অ্যাকিউরেট বলা যায়। আগের পদ্ধতি আর এই পদ্ধতির মধ্যে কিন্তু যথেষ্ট তফাৎ আছে। অবশ্যই বিনামূল্যে, কারণ এটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সবার ইয়ে হচ্ছে, কোনো আউট অফ the pocket কোনো মানুষের এক্সপেন্স হওয়া চলবে না।
Nobel Bangla.